যে স্পিডে ডুবতেছে।
না, প্রচন্ড স্পিডে ডুবতেছে সূর্য। ওই দেখেন একটু কালো কালো ভাব চলে আসছে কিন্তু নিচে দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো কালো হয়ে গেছে।
দুই মিনিটও থাক লাগবে না, দুই মিনিট লাগবে।
হ্যাঁ, এই দুই এক মিনিটের ভিতরে ডুবে যাবে সূর্যটা। এখন একটু জুম করে দেখাই।
কুকুর দেখছেন কি অবস্থা, যেন পানিতে ডুবে যাচ্ছে।
গোসল করবে, গোসল করবে। ওই কালো অংশটা দেখেন আস্তে আস্তে বাড়তেছে। বসে না শহর। দাদা দাদা এই পিচ্চিগুলোরে ডাক দেন তো, গান শুনি আজকে।
পরে রাত্রে ঘুরে গেছে।
আরে রাইতে শুনবো, এখনো শুনবো।
দেখছো শুধু একদম লাল টকটক হয়ে গেছে।
আরে নিচের দিক দেখেন কালো হয়ে গেছে অলরেডি। সূর্য এখন ডুবে যাচ্ছে, কালো হচ্ছে। এই এই গেল গেল দাদা, গেল দাদা, গেল গেল গেল, এই টিপ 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 করতেছে।
গেল গেল,
এই সূর্য ডুবে গেল, ডুবে গেল, ডুবে গেল, গেল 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 গেল। দাদা ওই নিচে কিন্তু গেছে,
অলরেডি হাফ চলে গেছে প্রায়।
যাচ্ছে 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 যাচ্ছে,
স্যার সূর্য ডুবে গেল স্যার, ওইদিকে তাকান স্যার। স্যার সূর্য ডুবে গেল স্যার,
এই গেল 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 গেল
কত দ্রুত যায়। ওয়াও, এটা হলো সব থেকে সুন্দর ভিউ।
গেল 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 গেল, এই নিভে গেল, নিভে গেল, নিভে গেল, নিভে গেল।
নিভে যাচ্ছে।
এই লাইটের আলো কমে গেছে।
এ এক মিনিটের মধ্যে কি হয়ে যায়
মনে হচ্ছে কি জানিস তো, যে আগুনের একটা বল জলে নামাইছে লোহার বড়।
কি দাদা? না, এখন মধ্যে কিন্তু সাগরের ভিতরে ভাসতেছে, সাগরের ভিতরে এখন সূর্যটা ভাসতেছে। গেল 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 গেল। ভিউটা কিন্তু অস্থির,
দেখছেন, দুই তিন মিনিটের মধ্যে কি হয়ে গেল।
খুব দ্রুত ডোবে। আর একটু আছে, আর একটু, আর একটু, আর একটু, এক মিনিটও লাগবে না এটুকু, যেভাবে যে ভাবে লাগ নামতেছে।
আর এক মিনিট, এক মিনিট
গেছে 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 গেছে, গেল গেল গেল, এই গেল গেল, নিভে গেল, নিভে গেল, নিভে গেল, আগুন নিভে গেল।
গেছে গেছে।
দেখছেন কি বাবু, অদৃশ্য হয়ে গেল।
এই গেল গেল, এখনো আছে, হালকা আছে এখনো, এই হালকা আছে এখনো, ক্যামেরায় এখনো আসতেছে। গেল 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 গেল, যা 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 যা, গেছে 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 গেছে।
আরেকটু আছে।
দাঁড়ান, চুপ থাকেন, চুপ থাকেন, দাঁড়ান, সূর্য ডোবাটাকে দেয়া যায় পুরাটা।